সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাহেদী হাসান চার ওভারে পঞ্চান্ন রান দিছে। এই রান দেওয়াতে অনেকে বলতেছে ভাই মাহেদী হাসান কেন দলে, মাহেদী হাসান কেন দলে? বিশেষ করে যারা ফেসবুকে ক্রিকেট বিজ্ঞানী আছে, ক্রিকেট বিশ্লেষক আছে, তারা এই কথা বেশি বলতেছে। ভাই যারা বলতেছেন মাহেদী হাসান কেন দলে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা ফেসবুকে শুধুমাত্র ক্রিকেটের রিলস ভিডিও না দেখে পুরো ক্রিকেটটা দেখেন, বোঝেন, যাচাই করেন, পরিসংখ্যান দেখেন, খোঁজ খবর রাখেন, তারপরে এইগুলা বললেন। ভাই মাহেদী হাসান কেন দলে, সেই প্রশ্নের উত্তর যদি আপনাদেরকে দেই, দেখেন লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, সেই সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে হোয়াইট ওয়াশ করলো। সেই সিরিজটাতে ম্যান অফ the series কে হয়েছে? মাহেদী হাসান। তিন ম্যাচে আটটা উইকেট নিছে, তিন ম্যাচে আটটা উইকেট। এবং অবাক করার মতো বিষয় হচ্ছে ওই সিরিজে সবচাইতে কম ইকোনমি রেটে বোলিং করছে মাহেদী হাসান, five point seven five ইকোনমিতে বোলিং করছে। হ্যাঁ, এইরকম অনবদ্য একটা পারফরমেন্স আপনারা ভুলে গেছেন, কয়েক মাসের মধ্যে ভুলে গেছেন। তারপরে ধরেন আইসিসির টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে বাংলাদেশিদের মধ্যে সবার উপরে কিন্তু মাহেদী হাসানই আছে। হ্যাঁ, মাহেদী হাসানই র্যাঙ্কিংয়ে সবার উপরে আছে। তারপরে ধরেন আপনার হচ্ছে এই যে power play, power play specialist হিসেবে তাকে বলা হয়। এই যে আন্তর্জাতিক ক্রিকেটে বর্তমানে যতগুলো স্পিনার বোলিং করতেছে টি টোয়েন্টি ক্রিকেটে, যতগুলো স্পিনার, তাদের মধ্যে সেরা একজন স্পিনার হচ্ছে মাহেদী হাসান। সবচাইতে কম ইকোনমি রেটে এবং এবং মানে পাওয়ার প্লেতে একদম জেনুইন উইকেট টেকার হিসেবে একদম ধারাবাহিকভাবে পারফর্ম করতেছেন কিন্তু এই মাহেদী হাসান, সেইগুলো আপনারা ভুলে গেছেন। তারপরে ধরেন আপনার এই যে নিউজিল্যান্ড সিরিজ, দুই হাজার একুশ সালে নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো যখন বাংলাদেশ একটা টি টোয়েন্টি ম্যাচ জিতলো, সেই ম্যাচটাতে ম্যান অফ the match কে হয়েছিল? মাহেদী হাসান হয়েছিল। নিউজিল্যান্ডের মাটিতে প্রথম টি টোয়েন্টি জয় ম্যাচ, ম্যাচের নায়ক হচ্ছে মাহেদী হাসান। সেইগুলো আপনারা ভুলে গেছেন ভাই, এইগুলা মনেই রাখতে চাচ্ছেন না আপনারা। তারপরে ধরেন ধারাবাহিকতার কথা যদি বলি, দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে এখন পর্যন্ত মাহেদী হাসান মানে এত ধারাবাহিকতার সাথে বোলিং করতেছে, যেটা বাংলাদেশি অন্য কোনো বোলার বলেন, যে কোনো ক্রিকেটার বলেন, তাদের মধ্যে এই জিনিসটা দেখা যায় না। হ্যাঁ, দেশের মাটিতে বলেন, দেশের বাইরে বলেন, সব জায়গায় খুবই দুর্দান্ত বোলিং করতেছে এই মাহেদী হাসান। আমরা সব সময় দেখি বাংলাদেশি স্পিনাররা দেশের মাটিতে সবচাইতে বেশি ভালো করে এবং বিদেশের মাটিতে গেলে তারা আর ভালো করতে পারে না ভাই। আমাদের মিরপুর ছাড়া তারা ভালো করতে পারে না। কিন্তু এইটাই একমাত্র বলার বাংলাদেশি স্পিনার যে ঘরে এবং ঘরের বাইরে দুই জায়গায় সমান তালে পারফরমেন্স করতেছে ভাই, ভালো পারফর্ম করতেছে।
হ্যাঁ, আমাদের দেশের স্পিনারদের ধরনটা কি, তারা শুধুমাত্র আপনার কেউ বাম হাতি কেউ ডান হাতি ফ্লাইটের উপর বোলিং করে, অফ স্পিনার। এই মাহেদী হাসানি মাহেদী হাসানই আমাদের একমাত্র বলার যার কিছুটা হইলেও ভেরিয়েশন আছে, মাঝে মধ্যে লেগ স্পিন ট্রাই করে, অফ স্পিন তো করেই, আপনার টপ স্পিন করে, হ্যাঁ গুগলি মারার চেষ্টা করে, দুসরা করে, অনেকগুলা বোলিং অপশন তার হাতে আছে এবং মোটামুটি ভেরি ভেরিয়েশন ভেরিয়েশনওয়ালা বলার বলার যদি বাংলাদেশে বর্তমানে থাকে স্পিনারদের মধ্যে মাহেদী হাসান একজন। হ্যাঁ, কিন্তু তাকে আমরা মনে রাখতে চাচ্ছি না, তাকে আমরা ভুলে ভুলে যাইতে চাচ্ছি। তাকে নিয়ে প্রশ্ন তুলি একটা ম্যাচ দেখে, একটা ম্যাচে চার ওভারে পঞ্চান্ন রান দিছে, এই ম্যাচটা দেখে আমরা বলি যে কেন দলে, এই প্রশ্ন তুলি।